বাংলাদেশের শ্রম ইস্যুতে সুনির্দিষ্ট ১১ দফা পরিকল্পনা দিয়েছে যুক্তরাষ্ট্র। টিকফা মধ্যবর্তী বৈঠকে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী ব্রেন্ডেন লিঞ্চ তা তুলে দেন বাণিজ্য সচিবের হাতে, যেখানে মূলত শ্রমিক হয়রানি বন্ধ ও জড়িতদের শাস্তির আওতায় আনা সহ বেশ কিছু বিষয় উল্লেখ করা হয়। বলা হয়, শ্রম অধিকার কর্মীদের বিরুদ্ধে যেসব ফৌজদারি অপরাধের অভিযোগ আনা হয়েছে তা বাতিল করতে হবে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
বাংলাদেশের শ্রমিকের কাজের পরিবেশ ও সংগঠন করার অধিকার নিয়ে বরাবরই সরব যুক্তরাষ্ট্র। আর সেই ধারাবাহিকতায় এবার কাজের সুষ্ঠু পরিবেশের অগ্রগতির জন্য ১১টি কর্মপরিকল্পনার প্রস্তাব করেছে দেশটি। রোববার যেটি তুলে দেওয়া হয় বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে। বৈঠকে বাংলাদেশের তরফ থেকে ছিলেন বাণিজ্য সচিব আর যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রণালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী ব্রেন্ডন লিঞ্চ। ১১ দফায় রয়েছে রপ্তানি প্রক্রিয়া অঞ্চল ইপিজেডে শ্রমিকের পুরোপুরি ট্রেড ইউনিয়ন করার অধিকার। এজন্য প্রয়োজনে আইনের সংস্কার করার কথা বলা হয়েছে। এছাড়া শ্রম অধিকার লঙ্ঘন করলে শিল্প কারখানা মালিকদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা, শ্রম সংগঠন বিরোধীদের জরিমানা ও শাস্তি আরও বাড়ানোর কথাও বলা হয়। অন্যদিকে শ্রমিক ধর্মঘটের ক্ষেত্রে অতিরিক্ত বিধিনিষেধ না রাখতে বলা হয়। এছাড়া লেবার ইন্সপেক্টরদের সংখ্যা বাড়ানো এবং পেটেন্ট ও কপিরাইট আইনের যথাযথ সংশোধন ও বাস্তবায়নের বিষয়েও তাগিদ দেওয়া হয়। বিপরীতে বাংলাদেশের তরফ থেকে শুল্ক ও কোটামুক্ত বাজার সুবিধা চাওয়া হয়। বিশেষ করে যুক্তরাষ্ট্রের তুলা থেকে তৈরি বাংলাদেশি পোশাকের ক্ষেত্রে এই সুবিধা দিতে বলা হয়।
যেহেতু অন্য সকল উন্নত দেশে এবং উন্নয়নশীল দেশে শূন্য ডিউটিতে যায় অথবা খুব কম ডিউটিতে যায়, তাহলে আমেরিকা আমাদের সবচেয়ে বড় হচ্ছে রপ্তানি অংশীদার, সেখানে কেন যাবে না? যারা গার্মেন্টসের ক্ষেত্রে কাজ করে বা অন্য রপ্তানি সেক্টরে কাজ করে তাদের কিন্তু উন্নয়নের জন্য তারা কন্ট্রিবিউট করতে পারবে থ্রু এনহ্যান্সড ইম্পোর্ট, যদি ডিউটি কমায়। আমরা সেটাও তাদের মনে করে দিয়েছি।
এছাড়া যুক্তরাষ্ট্রের ডিএফসি তহবিল থেকে ঋণ সুবিধা দেওয়ার অনুরোধ করে Bangladesh. Morshed Hasib, Channel 24, Dhaka.